আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কুসোনার মুখটা দেখছো তোমরা? দেখো, লক্ষ্য করো, মুখ গোমড়া করে মেয়ে বসে আছে। কিছু করার নেই, কারণটা হলো ওকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছি। সারাটা সকাল কিন্তু মেয়েটা আমার ঘরে বন্দি ছিল। আর আমি ঘরে বসেই দেখো সবজিটা কেটে নিচ্ছি, কারণ দুয়ারে একটা কাজ হচ্ছে, ওকে বাইরে বেরোতে দেওয়া যাবে না। তো সেই জন্যই টিভিটা চালিয়ে দিয়েছি, ওকে পাশে বসিয়ে রেখে আমি রান্নাটা তো করবো, তার জন্য সবজিটা কেটে নিচ্ছি। আর আজ মণ্ডলীতে যাব। তো দেখো দরজাটা তো বন্ধ করে দিলাম, ও ঘরের ভেতরেই আছে। আর আমি এদিকে রান্নাটাও বসিয়েছি, তাড়াতাড়ি করে মানে গ্যাসেই করে নিচ্ছি, বাইরে বেরোনোর উপায় নেই, কারণ ওই মেয়ে সামনে থাকবে আর আমি রান্নাটা করে নেব। আর বললাম না যে দুয়ারে কাজ হচ্ছে, তো ধান ছিল, তো সেগুলোকে মানে বিক্রি করে দেওয়া হচ্ছে, তার জন্যই আর কি। ঘরের মধ্যে তো নোংরা তো একটু হবেই, তো তার জন্যই ওকে বেরোতে দিচ্ছিলাম না, ওখানে মানে ডিস্টার্বও করবে। ও যাতে নিজে হাতে খাওয়ার একটু চেষ্টা করে তার জন্য একটু শুকনো মুড়িয়ে তার সাথে একটু ঝুরি ভাজা দিয়েছি দেখো। আর এখানে রেডিও হয়ে নিয়েছি, মণ্ডলীতে যাব।
কুহু কত কথা বলছে, বলো। ও হ্যাঁ, আমরা মণ্ডলী যাচ্ছি, বলো আমরা মণ্ডলীতে যাচ্ছি, বলো এদিকে তাকাও, বলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো মণ্ডলী থেকে বাড়ি আসছি, চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল, মানে না শেয়ার করে পারলাম না। সর্ষে আর আলু, মানে সবুজ আর হলুদে এত সুন্দর লাগছে মাঠগুলো দেখতে। মানে আমরা মাঝে রাস্তা দিয়ে যাচ্ছি আর দুই দিকে হলুদ আর সবুজ রঙে একদম খেলা করছে। আর এদিকে কুসোনার মুখ দেখলে হাসি হাসি। মণ্ডলীতে গিয়ে ও কিন্তু খুব আনন্দে থাকে, ভালো থাকে। তো বাড়ি চলে এসেছি। আর আজকে তো ওর বাবা নেই, বুঝতেই পারছো, মানে ওর বাবা কাজে চলে গেছে। তো মা মেয়ে ছাদেই বসে ভাতটা খেলাম। চুলটা খোলা আছে, মানে একটু তো হাত দিতেই হবে, দেখলে একবার ধরে টেনে দিল কীরকম। আর ওকে কিন্তু তার আগেই খাওয়ানো হয়ে গেছে, ক্যামেরা আগে করিনি, আগে অর্ধেকটা ওকে খাইয়ে দিয়েছি, মানে খাবার ওর পেট ভরে খাইয়ে দিয়েছি, তারপর আমি খাচ্ছি। আবার আমি খেতে খেতে ওকেও জিজ্ঞাসা করছি তুমি কি আর একটু খাবে? তো ওর ইচ্ছা হলে ও হাঁ করবে, না ইচ্ছা হলে করবে না। তো এইভাবেই আর কি আগাচ্ছি একটু একটু করে, তোমরা তো সবাই বুঝতে পারছো আমার video দেখে। তো এতক্ষণে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আর ছাদে বসে অনেকটা টাইম কাটালাম, যতক্ষণ না রোদ্দুরটা মানে যায়। আর তারপর নিচে এসে নিচে নিচের কাজগুলো করতে হবে, বিকেলের যা কাজ থাকে। তো দেখো কুসোনা দাঁড়িয়ে আছে, মানে দাঁড়াচ্ছে, হাঁটছে, বসছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ছাদে ওই ঘরে, এক জায়গায় বসে থাকে না। তারপর একটু ফল কাটলাম, শাকালু ছিল আজকে, তো আজকে শাকালুটাই খেয়েছে মেয়ে, আমিও খেলাম। মা বাবি পরে খাবে, মানে মা বাবি তো তখন আর ছিল না আমাদের কাছে, ওনাদের জন্য কেটে রেখে দেওয়া হয়, ওনারা সময় মতো খেয়ে নেয় পরে। আর দেখো কুসোনা কিন্তু এখন তো ঠান্ডা পড়েছে, কিন্তু কুসোনার কি সমস্যা হচ্ছে না? হচ্ছে, একটু আধটু সমস্যা হচ্ছে, কিন্তু কোথাও যেতে হচ্ছে না। প্রভুর কাছে আমি জানাচ্ছি, আমার প্রভু গুরু যিশুর কাছে প্রার্থনা করে কিন্তু সমস্ত কিছু ওর ভালো হয়ে যাচ্ছে। তো ও এখন ভালো আছে, খুবই ভালো আছে। আর এই ড্রামটা মা কিনেছে, কিনেছে ভালোই হয়েছে। বললাম যে মা এক ভালোই হয়েছে, এর মধ্যে কুসোনার জামা প্যান্ট সব রাখবো, তাহলে হাতের কাছে পাওয়া যাবে, মানে সবাই খুঁজে পেয়ে যাবে। ঘরের মধ্যে রাখলে কোথায় রাখা হয় মানে যে কেউ খুঁজে পায় না, মায়েরও অসুবিধা হয়, তো তার জন্যই আর কি এটা কেনা হয়েছে। ওই উদ্দেশ্যে কেনা হয়নি, মানে কেনা হয়েছিল, তারপরে ঠিক করলো যে কুসোনার জামা কাপড় রাখা হবে। তো দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, সারা দিনের জামা প্যান্ট মানে বুঝতেই পারছো, ওর কাঁথা আছে, চাদর আছে, সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ওইদিকে কাজ করছি, আর কুসোনা না একটা দারুণ খেলা করছিল চিরুনিটা নিয়ে। আমি ভেবেছি প্রথমে মুখে দিচ্ছি, কিন্তু না, মুখে দেয়নি, হাত দিয়ে ওই দাঁতগুলোতে হাত দিচ্ছে, মানে আঙুল দিচ্ছে আর মজা করছে। এদিকে টিভিটাও কিন্তু চলছে, টিভি দেখছে আর ওই খেলাটা মানে খেলছে। চলো কুসোনা তো খেলতেও শিখে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা তো খুব ভালো আছি, সবই প্রভু গুরু যিশুর দয়ায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, সঙ্গে থেকো।